কল্পনার রাজ্য চন্দ্ররাজ্যের একটি গল্প আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। এই গল্পে আছে ভালোবাসা, ত্যাগ, সাহস এবং একটি সাধারণ মেয়ে ও এক মহৎ রাজাকে নিয়ে রচিত এক অনন্য প্রেমের কাহিনী। সুরঙ্গনা, এক সাধারণ গ্রাম্য মেয়ে, কিভাবে রাজা আদিত্যর জীবনে আলো হয়ে আসে এবং সব প্রতিকূলতা পেরিয়ে রাজ্যের রানী হয়ে ওঠে, সেটাই আমরা আজ জানব। গল্পটি শুনতে থাকুন। আজকের গল্প চন্দ্ররাজ্যের রাজা ও সুরঙ্গনার প্রেম। একসময় চন্দ্ররাজ্য নামে এক রাজ্য ছিল, যেখানে সবসময় পূর্ণিমার মতো আলো ছড়িয়ে থাকত। রাজ্যের রাজা আদিত্য ছিলেন সাহসী ও বুদ্ধিমান, কিন্তু তার জীবন ছিল নিঃসঙ্গ। রাজ্য চালানোর দায়িত্বে থাকলেও তার হৃদয় শূন্য ছিল। অন্যদিকে রাজ্যের সীমানার বাইরে পাহাড়ি গ্রামে বাস করত সুরঙ্গনা। সে ছিল সাধারণ, কিন্তু তার সরলতা, মিষ্টি স্বভাব আর গানের কণ্ঠে এক ধরনের জাদু ছিল। একদিন রাজা আদিত্য শিকারে বের হন। শিকারের সময় তার ঘোড়া একটি পাথরে হোঁচট খেয়ে পড়ে যায়, আর রাজা আহত হন। গভীর অরণ্যে একা পড়ে থাকা রাজাকে দেখতে পেয়ে এগিয়ে আসে সুরঙ্গনা। সে রাজাকে তার বাড়িতে নিয়ে যায়, তার ক্ষত সারিয়ে তোলে। রাজা তার পরিচয় গোপন রেখে তাকে ধন্যবাদ জানায়। সুরঙ্গনা বুঝতে পারে তার অতিথি একজন সাধারণ মানুষ নন। তার চলাফেরা, কথা বলার ভঙ্গি সবই আলাদা। তবে সে কিছু না জিজ্ঞাসা করে কেবল তার যত্ন নেয়। কয়েকদিনের পরিচয় আদিত্য সুরঙ্গনার মিষ্টি স্বভাব আর দয়ালু মন দেখে মুগ্ধ হন। সে এমন একজনকে আগে কখনো দেখেনি। তারা একসঙ্গে অনেক সময় কাটায়। সুরঙ্গনার গান আর তার হাসি যেন রাজাকে নতুন জীবনের স্বপ্ন দেখায়। একদিন রাজা তাকে জিজ্ঞেস করেন, তোমার এই সরল জীবন কি তোমার কাছে যথেষ্ট? তুমি কি কখনো ভাবো এর বাইরে কোনো জীবন আছে? সুরঙ্গনা হেসে বলে, আমি জানি না রাজা মহারাজাদের জীবন কেমন, তবে আমি যা পেয়েছি তাতেই সুখী। কিছুদিন পর রাজা আদিত্য তার রাজ্যে ফিরে যান, কিন্তু তিনি সুরঙ্গনাকে ভুলতে পারেন না। রাজপ্রাসাদের বিলাসিতা, দায়িত্ব, সবকিছুর মাঝেও তার মন পড়ে থাকে সেই সরল মেয়েটির কাছে। তিনি ঠিক করেন, তিনি আবার সুরঙ্গনার কাছে ফিরে যাবেন এবং তাকে নিজের রানী বানাবেন। রাজা আদিত্য তার মন্ত্রী ও রাজপরিবারকে জানায় যে তিনি সুরঙ্গনাকে রানী করতে চান, কিন্তু তার মন্ত্রীরা এই সিদ্ধান্তে আপত্তি জানায়। তারা বলে, এক সাধারণ গ্রামের মেয়ে কখনো রাজ্যের রানী হতে পারে না। তার কোনো রাজকীয় শিক্ষা বা অভিজাত রক্ত নেই। তবুও রাজা তাদের কথা উপেক্ষা করে সুরঙ্গনার কাছে যান। রাজা আদিত্য সুরঙ্গনাকে তার প্রস্তাব দেন। তিনি বলেন, তুমি আমার জীবনে যে আলো এনেছ তা আমি হারাতে পারি না। তুমি কি আমার রানী হতে চাও? সুরঙ্গনা প্রথমে দ্বিধায় পড়ে। সে জানে তার মতো একজন সাধারণ মেয়ে রাজ্যে মানিয়ে নিতে পারবে না। তবে রাজা আদিত্য তাকে সাহস দেন। অবশেষে সুরঙ্গনা রাজপ্রাসাদে আসে। রাজ্যে এসে সুরঙ্গনা অনেক বাধার সম্মুখীন হয়। রাজ্যের অভিজাতরা তাকে মেনে নিতে চায় না। তারা তাকে অপমান করে এবং তার প্রতি তাচ্ছিল্য দেখায়। তবে সুরঙ্গনা ধৈর্য ধরে। সে রাজপ্রাসাদের নিয়ম কানুন শিখতে শুরু করে। তার সরলতা এবং বুদ্ধিমত্তা ধীরে ধীরে সবার মন জয় করতে শুরু করে।
একদিন চন্দ্ররাজ্যে শত্রুরা আক্রমণ করে। রাজা আদিত্য যুদ্ধক্ষেত্রে যান এবং শত্রুর সঙ্গে লড়াই করেন, কিন্তু তিনি বন্দী হয়ে যান। রাজ্যে তখন বিশৃঙ্খলা দেখা দেয়। মন্ত্রীরা হতাশ হয়ে পড়ে, সবার মধ্যে ভয় ছড়িয়ে পড়ে। সেই মুহূর্তে সুরঙ্গনা দায়িত্ব নেয়। সে রাজ্যের সৈন্যদের নেতৃত্ব দিতে শুরু করে। তার সাহস আর বুদ্ধিমত্তার কারণে সৈন্যরা নতুন করে মনোবল ফিরে পায়। সুরঙ্গনার পরিকল্পনায় সৈন্যরা শত্রুদের ঘাঁটি আক্রমণ করে এবং রাজা আদিত্যকে মুক্ত করে আনে। রাজা আদিত্য ফিরে এসে সুরঙ্গনার সাহসিকতার গল্প শুনে মুগ্ধ হন। তিনি ঘোষণা দেন, আজ থেকে সুরঙ্গনা শুধু আমার রানী নয়, এই রাজ্যের হৃদয়। রাজা আদিত্য ও সুরঙ্গনা একসঙ্গে রাজ্য শাসন করতে থাকে। তাদের প্রেমের গল্প চন্দ্ররাজ্যের প্রতিটি মানুষের মনে এক উদাহরণ হয়ে ওঠে। পূর্ণিমার রাতে রাজ্যের মানুষ বলে, এই জ্যোৎস্নার আলো যেন তাদের ভালোবাসার প্রতিফলন। সুরঙ্গনা ও রাজা আদিত্য প্রমাণ করে যে ভালোবাসা কোনো রাজ্য বা সামাজিক অবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়। এটি ত্যাগ, সাহস এবং একে অপরের প্রতি আস্থা দিয়ে গড়া। এই ছিল চন্দ্ররাজ্যের রাজা আদিত্য ও রানী সুরঙ্গনার প্রেমের গল্প। একটি সাধারণ মেয়ের সাহসিকতা, ত্যাগ আর ভালোবাসা কিভাবে রাজ্য ও মানুষের হৃদয় জয় করতে পারে, তার একটি অনন্য উদাহরণ এটি। ভালোবাসা সবসময় সামাজিক অবস্থান বা রক্তের সম্পর্কের ঊর্ধ্বে থাকে, এটাই এই গল্পের মূল বার্তা। যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম আরও আকর্ষণীয় গল্প শুনতে আমাদের সঙ্গে থাকুন। আজ এখানেই বিদায় চাইছি। দেখা হবে আগামীকাল নতুন, সুন্দর, শিক্ষণীয় একটি ছোট্ট গল্পের সাথে।